আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, গত পর্বে আমরা সিফত বোঝার যে সহজ টেকনিকে আমরা যে ভিডিওটি আপলোড করেছিলাম, আপনাদের অত্যন্ত যথেষ্ট সাড়া পেয়েছি। আপনারা অনেকেই বুঝেছেন এবং অনেকেই যথেষ্ট কমেন্ট করেছেন যে আপনাদের খুব ভালো লেগেছে। তাই আবারও দ্বিতীয় পর্বে হাজির হয়ে গেলাম। এবার আমরা জানব যে আমরা গত পর্বে জেনেছিলাম সিফতের দশটি প্রকার, পাঁচটির বিপরীত পাঁচটি আমরা বের করা। এবার আমরা জানব যে সমস্ত হরফগুলোর ছয়টি সিফত, এই সিফতগুলো আমরা জানব। চলুন আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। দর্শক, এবার আমি এখানে লিখে রেখেছি সফির, সফির, কলকলা, লিন, ইনহারাফ, তাকরির, তাফাসি, ইস্তেতালাত। বাকি যে সাতটি সিফত আছে, সাতটি সিফত হচ্ছে সফির, সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরির, তাফাসি, ইস্তিতালাত। হ্যাঁ, এখন আমরা জানব যে কোন সিফতের কয়টি হরফ। দেখুন, সফিরের হরফ হচ্ছে তিনটি, জা, সিন, সাদ। কলকলার হরফ হচ্ছে পাঁচটি, কাফ, তোয়া, বা, জিম, দাল। লিনের হরফ হচ্ছে দুইটি, একটি হচ্ছে ইয়া, তার আগের অক্ষরে জবর থাকবে, ধরুন এটা বা দিলাম, বা ইয়া জবর বাই, ইয়া সাকিন থাকবে, তার আগের অক্ষরে জবর থাকবে। আবার ওয়াও সাকিন থাকবে, ধরেন তার আগের অক্ষরে আবার একটা জবর দিলাম, পেশ জবর দিলাম, হ্যাঁ, বা ওয়াও জবর বাও, এটা হচ্ছে লিনের হরফ। ইনহেরাফের হরফ হচ্ছে দুইটি, একটি রা আর একটি লাম। তাকরিরের হরফ হচ্ছে একটি, এটি হচ্ছে রা। তাফাসির হরফ একটি, এটি হচ্ছে শিন। আর ইস্তেতালাত এর একটি হরফ, তা হচ্ছে দত। দর্শক, এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি বলুন যে সফিরের সিফত কয়টি, সফিরের হরফ কয়টি, আপনি বলবেন সফিরের হরফ হচ্ছে তিনটি, জা, সিন, সাদ। কলকলার হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি, কাফ, তোয়া, বা, জিম, দাল। আবার লিনের হরফ কয়টি? দুইটি, ইয়া সাকিন তার আগের অক্ষরে জবর থাকবে, আবার ওয়াও সাকিন তার আগের অক্ষরে জবর থাকবে। ইনহিরাফের হরফ কয়টি? দুইটি, একটি রা আর একটি লাম। তাকরিরের হরফ একটি রা, তাফাসির হরফ একটি শিন, ইস্তেতালাতের হরফ একটি দদ। এটাকে আপনার মুখস্থ অবশ্যই করতে হবে, এটা আপনি মুখস্থ করে নেবেন। সফিরের হরফ তিনটি, জা, সিন, সোয়াদ। কলকলার হরফ পাঁচটি, কাফ, তোয়া, বা, জিম, দাল। লিনের হরফ দুইটি, ওয়াও সাকিন ডানে জবর, ইয়া সাকিন ডানে জবর। ইনহিরাফের হরফ দুইটি, রা, লাম। তাকরির একটি রা, তাফাসি একটি শিন, ইস্তেতালাত একটি দদ।
এটা আপনি মুখস্থ করে নেবেন। এখন আমরা ওই যে আগে পড়ছিলাম একটার বিপরীত একটা, এরকম পাঁচটা সিফত আমরা পড়ছিলাম, মনে আছে না আপনাদের? ওইখানে কমপক্ষে একটি হরফের পাঁচটি সিফত পাবেন। এখন এইখানে যদি আমরা একটা হরফ পাই, মনে করেন যা, আপনাকে বলা হলো জায়ের সিফত কয়টি, আপনি দেখবেন সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরির, তাফাসি, ইস্তেতালাব এইগুলার মাঝে আছে কিনা। যদি থাকে তাহলে আপনি বলে দিবেন ছয়টি। জায়ের সিফত ছয়টি যে সফিরে আছে। শিনের সিফত কয়টি? ছয়টি। কেন? যে গায়রে মোতাজাদ্দা যে সাতটি সিফত, সফির, কলকলা, লিন, ইনহেরাফ, তাকরির, তাফাসি, ইস্তেতালাত, এইগুলার মাঝে আছে, শিন আছে, সুতরাং শিনের সিফত ছয়টি। দদের সিফত কয়টি? জি, দদের সিফত ছয়টি। রার সিফত কয়টি? রার সিফত দেখি, ওইদিকে তো কমপক্ষে আমরা পাঁচটা পাইলাম, ওইখানে কয়টা আছে? ওইখানে ওই একটা আছে, ওই একটা আছে, দুইটা আছে, তাহলে রার সিফত হবে সাতটি। মনে রাখবেন একমাত্র রা হরফের সিফত হচ্ছে সাতটি, আর বাকিগুলোর সিফত ছয়টি। কমপক্ষে একটি হরফের সিফত পাঁচটি অবশ্যই অবশ্যই হবেই। দর্শক, এখন আপনাকে প্রশ্ন করা হলো যে আপনি বলুন লামের সিফত কয়টি? আপনি দেখবেন সফির, কলকলা, লিন, ইনহেরাফ, তাকরির, তাফাসি, ইস্তেতালাত এগুলাতে আছে কিনা। সফির কল জাসিন সদ নাই, কলকলা কাফ তবা জিম দাল নাই, লিন ওয়াও সাকিন ডানে জবর, ইয়া সাকিন ডানে জবর নাই, ইনহেরাফ রা লাম, হ্যাঁ লামের সিফত বলবেন যে ছয়টি। এখন আবার প্রশ্ন করা হলো, আসুন আমরা একটু প্র্যাকটিস করি যে সিনের সিফত কয়টি? বলুন ছয়টি। এক নাম্বার, এক নাম্বার বলবেন যে জেহের হামস কোথায় আছে? আপনাকে প্রশ্ন করা হবে যে এক সিনের সিফত কয়টি? আপনি বলবেন সিনের সিফত যে দেখি গায়রে মোতাজাদ্দা ষাটটিতে আছে কিনা, আছে, সুতরাং বলবেন ছয়টি। যে লাস্টেরটা কি, শেষেরটা কি, শেষেরটা বলে দেবেন আপনি সফির। বলা হলো যে সিনের সিফত কয়টি? যে সিনের সিফত ছয়টি, শেষেরটা কি তাফাসি। দদের সিফত কয়টি? ছয়টি, শেষেরটা কি? শেষেরটা হলো আপনার দদ। এরকমভাবে বলে দিবেন। এখন যদি প্রশ্ন করা হয় যে আপনি এই দদের ছয়টি সিফত আপনি দেখিয়ে দেন, তখন আপনি বলবেন জেহের হামস। এক নাম্বার দেখি জেহেরে আছে কিনা, হামসে আছে কিনা। হাসাহু শাকসুন ফাসাকাত, হামসে নাই, সুতরাং জেহের। দুই নাম্বার সিদ্ধত রেখাওয়াত দেখি আছে কিনা, আজিদু কাত্তিম বাকাত সিদ্ধতে নাই, বলে দেন রেখাওয়াত মা তাওয়াসুত। তিন নাম্বার ইস্তে আলা ইস্তেফাল খুসাদ দগাতিন কিস দগাতিন দগাতিন দোয়াদ আছে, তাহলে বলুন ইস্তেআলা। চার নাম্বার ইদবাক ইনফিতাহ, দেখুন তো ইদবাকের হরফ সোয়াদ দদ তোয়াজা দদ আছে, তাহলে বলে দিন চার নাম্বার ইদবাক। পাঁচ নাম্বার ইজলাক ইসমাত, দেখুন তো ইজলাকের হরফ ছয়টি, ফাররা, মিন, লুব্বিন, দদ আছে কি না? নাই, দদ নাই। এখন আপনি বলে দিবেন যে ইজলাকে নাই, ইসমাতে আছে। আর ছয় নাম্বারটা হচ্ছে ইস্তেতালাত। সহজ না? খুবই সহজ। এইভাবে আপনি এই সিফতগুলো বের করবেন এবং আপনি খাতায় লিখে লিখে একটু প্র্যাকটিস করুন, দেখবেন ইনশাআল্লাহ হয়ে গেছে। গত পর্বে আমার এই ভিডিওটি কে কে দেখেছিলেন তারা একটু কমেন্ট করে জানাবেন, আর কে কে ভিডিও চান তাও একটু জানাবেন, কোন বিষয়ের ভিডিও চান এগুলোও জানাবেন। ইনশাআল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নেক নিয়ত, দারুল কিরাত, পবিত্র কোরআন শরীফ সহি শুদ্ধ রূপে এই দারুল কিরাতে শিখার বোঝার তৌফিক যেন দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।